টাকা এমন একটা জিনিস যেটা দিয়ে সব কিছু পাওয়া যায়, কিন্তু জীবনে সুখ পাওয়া যায় না। কিন্তু টাকা দিয়ে সব কিছু করা সম্ভব, কিন্তু জীবনটাকে সুন্দর করে গড়ে তোলা সম্ভব নয়। হ্যাঁ, জীবনটাকে গড়ে তোলার জন্য টাকা অবশ্যই প্রয়োজন, কিন্তু সেটা সৎ পথের টাকা দরকার। তাই আজকে আমি বলবো আপনাদের আর বড় লোকেদের জীবনটা কেমনভাবে চলাচল হয়। একটা জিনিস আমরা সবসময় লক্ষ্য করলে দেখতে পাই যে যারা সাধারণভাবে জীবনযাপন করে তাদের জীবনটা অনেকই বেশি সুখের হয়ে থাকে। কেননা এই সাধারণ শ্রেণীর মানুষগুলো জীবনে তেমন একটা বেশি চাওয়া পাওয়া কখনোই থাকে না। আসলে তারা সাধারণ মানুষ হলেও তাদের মধ্যে লোভ লালসা অনেক কমই হয় এবং তারা তাদের যতটুকু প্রয়োজন ততটুকুই উপার্জন করার চেষ্টা করে। আসলে আপনার কাছে যতই অর্থ থাকুক না কেন, আপনি কিন্তু সেই অর্থ দিয়ে জীবনে কখনোই সুখ শান্তি ক্রয় করতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই সাধারণ মানুষের মতো চলাফেরা করতে হবে। কারণ একটা সাধারণ পরিবারের মানুষ তারা তাদের পরিবারকে সবাইকে নিয়ে একত্রে বসবাস করতে চায়। আসলে এই সাধারণ শ্রেণীর মানুষগুলো কিন্তু অনেকটাই কষ্ট করে এই সমাজে বসবাস করে, কেননা তাদের ওপর এই ধনী শ্রেণীর মানুষরা সর্বসময় বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করেই চলে। তবুও তারা কখনোই তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে না। অর্থাৎ তারা সর্বসময় মুখ বুজে সহ্য করে তা নিয়ে সবসময় চলাফেরা করে। আর এর ফলে তারা অনেকটাই স্বাভাবিকভাবে জীবনযাপন করে এবং এসব মানুষদের থেকে তারা দূরে থাকার চেষ্টা করে। একটা জিনিস আমাদের সব সময় মনে রাখতে হবে যে আমরা যদি মানুষের ক্ষতি করার মতো মানসিকতা নিয়ে সমাজে বসবাস করতে চাই, তাহলে কিন্তু আমরা এই সমাজে কখনোই ভালোবাসা পাবো না কারোর কাছ থেকে, বরং সবাই আমাদেরকে ঘৃণা করবে। আসলে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারি যে সাধারণ শ্রেণীর মানুষদের একটু তাদের পরিবারকে নিয়ে ঠিকঠাকভাবে পরিচালনা করার জন্য দিন রাত পরিশ্রম করতে হয়। তারা কিন্তু চাইলে বিভিন্ন ধরনের খারাপ কাজে অবলম্বন করে প্রচুর পরিমাণে অর্থ মালিক হতে পারে, কিন্তু তারা কখনোই এই ধরনের মানসিকতা অন্য সামনে প্রকাশ করতে চায় না। এজন্য একটা জিনিস আমাদের সর্বসময় মাথায় রাখতে হবে যে আপনার কাছে যতই অর্থ থাকুক না কেন, আপনি কিন্তু এই অর্থের দ্বারা কখনোই জীবনে সুখ অর্জন করতে পারবেন না। কিন্তু আপনি যদি ভালো কাজ করে করতে পারেন এবং মানুষের উপকার করতে পারেন, তখন কিন্তু আপনি জীবনে একটা প্রকৃত সুখ উপলব্ধি করতে পারবেন এবং মানুষের কাছ থেকে প্রকৃত ভালোবাসা পাবেন। তাই তো আমার মনে হয় যে অভাব হলেও অসাধারণ মানুষের জীবনটা অনেকই বেশি সুখের থাকে।
তবুও এইসব সাধারণ পরিবারের মানুষগুলো যদি একটু বেশি কঠোর পরিশ্রম করতে পারে, তাহলে একটা সময় একটা ভালো অবস্থানে পৌঁছে যেতে পারে। কেননা কঠোর পরিশ্রমের দ্বারা কিন্তু ভালো জায়গায় অবশ্যই পৌঁছে যাওয়া সম্ভব। তাই তো আমরা প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে নিজেদের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করব। আরেকটা জিনিস আমাদেরকে সব সময় মনে রাখতে হবে, আমরা কোনো খারাপ কাজের দিকে নিজেদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব না। এরপর কিন্তু আমরা ভবিষ্যতের প্রচুর পরিমাণ অর্থ পেলেও জীবনে কখনোই প্রকৃত সুখ শান্তি উপভোগ করতে পারবো না। তাই জীবনে সুখ শান্তি বা প্রকৃত ভালোবাসা চাইতে গেলে অবশ্যই তোমাকে সৎ পথে এবং সৎ রাস্তায় কাজ করে সেটাকে মজুত করতে হবে। তুমি যদি অসৎ পথে কাজ করো, তুমি সেই উপার্জনের টাকা কোনোদিনও ধরে রাখতে পারবে না। আমাদের সৃষ্টিকর্তা একটা জিনিস আমাদেরকে সব সময় মনে করিয়ে দেয়, খারাপ কাজ থেকে দূরে থেকো। তাই বন্ধুরা, আজকে আমি যে যে কথা বললাম, এই কথাগুলো শুনে আপনার মনের মধ্যে কী ইচ্ছা জাগ্রত হলো সেটা আমার কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের কাছে। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.